নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা আজকে এসেছি একজন বিশেষ মানুষের ইন্টারভিউ নিতে। তিনি হলেন মোহিত রণদীপ স্যার। পরিচয় পর্বের আগে প্রথমেই বলে, is an renowned psychiatric social worker and counsellor. আমাদের শ্রীরামপুরের বুকে এরকম অনেক মানুষ আছে যারা মানসিকভাবে বিপর্যস্ত হয়েছিলেন এবং মোহিত স্যার ওনাদেরকে আবার সঠিক পথে ফিরিয়ে এনেছেন। তো স্যার, গুড ইভিনিং। আমরা এসেছি একটা উদ্দেশ্য নিয়ে। তো ভিডিও দীর্ঘায়িত না করে আমি প্রথমেই বলে দিই, আমরা একটা ট্রাস্ট রিসেন্টলি রেজিস্ট্রেশন করেছি। ট্রাস্টটার নাম হচ্ছে Plantation and Cooperation. বেসিক্যালি আমরা গাছ বসাই, লিটার প্লাস্টিক কালেক্ট করি, তাতে ওয়াটার ওয়েস্টেজ সোসাইটিতে মিনিমাইজ করা যায়, সেটার ব্যাপারে আমরা রক্ষণাবেক্ষণ করি। আমরা প্রত্যেক সানডে আমাদের কিছু ফিক্সড জায়গা থাকে, সেখানে গিয়ে আমরা আমাদের এই অ্যাক্টিভিটিসগুলো করি। তো এখানে আমাদের প্রথমেই যেটা মনে হয়েছে যে পলিউশন, নেচার আর আমাদের society obstacle in the sense, আমি বলছি যে আমরা কোনো একটা জায়গায় কাজ করতে গেছি, সেখানে গাছ বসাবো বা সেখানে যা যা ন্যাচারাল রিফ্লেকশন হয়ে আছে লিটার প্লাস্টিকের থ্রু বা আদার প্যারামিটারের থ্রু, সেটা শুরু করার আগে আমরা প্রথমেই যেটা পাচ্ছি সেটা হচ্ছে full non cooperation of the local people. আমি নন কোঅপারেশন ওয়ার্ডটা হয়তো একটু ভুল বললাম, means they are not actually bother about this things, যে কে গাছ বসাচ্ছে, কে লিটার প্লাস্টিক তুলছে, জল পড়ছে কি জল জমছে, ডাজন্ট ম্যাটার। আমার বাড়িটা ঠিক থাকলো, that means ওকে, বাকি বাইরে কি হচ্ছে এটা আমাদের দেখার ব্যাপার। তো এখানে আমরা যেটা দেখেছি যে ম্যাক্সিমাম মানুষেরই একটা খুব বদ্ধমূল ধারণা আছে যে এটা আমরা কেন করবো, এটা তো গভর্নমেন্ট করবে বা এটা তো মিউনিসিপ্যালিটি করবে। আমরা এই জায়গাটাই বোঝাতে পারছি না যে government as well as municipality are doing their best, still আমরা এই পলিউশনের এই জায়গায় দাঁড়িয়েছি। তো এই ব্যাপারে আমার প্রথমেই মনে হয়েছে, আমি আমার টিম মেম্বারদের সাথে কথা বলি, আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, আমার প্রথমেই মনে হয়েছে যে কোথাও একটা মানে সাইকোলজিক্যাল গ্যাপ তৈরি হচ্ছে বিটুইন ন্যাচারাল রিসোর্স তো আমরা সবাই ইউজ করি, কিন্তু এটা প্রতিদানে আমি কি ফিরিয়ে দিতে পারি, এক্ষেত্রে আমার মনে হয় কোথাও একটা সাইকোলজিক্যাল গ্যাপ তৈরি হচ্ছে বিটুইন not মানে লোকাল পিপল অ্যান্ড আস। তো এটার ব্যাপারে যদি একটু বলেন।
প্রথম যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন সেটা একটা অসামান্য উদ্যোগ। সেটার জন্য সমাজের একজন হিসেবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Thank you sir.
প্রথমে আমরা যে শহরে বাস করি এই শহরটার নাম শ্রীরামপুর। এখানে এটা আমরা জানি যে ডেনিশ বাণিজ্য বসতি ছিল ডেনমার্কের।
তো ওই সময় এই শহরকে বলা হতো 1755 থেকে 1845 পর্যন্ত 90 বছরের সময়কাল, এই সময়টা ডেনিশ বাণিজ্য বসতি হিসাবে প্রতিষ্ঠিত ছিল। তো 1800 এবং তার আশপাশের সময় এই শহর জুড়ে অনেকগুলো একেবারে ইউরোপিয়ান স্টাইলে বেশ কিছু বাড়ি তৈরি হয়েছিল। আর এখানে যে কটা পাকা বাড়ি ছিল, প্রত্যেকটা বাড়ির সামনে বাগান ছিল,
আচ্ছা।
প্রত্যেকটা বাড়ির সামনে বাগান ছিল। আমরা জানি যে 1800 সালে এখানে William Carey, Marshman Ward missionary ত্রয়ী তারা এসেছিলেন এবং তারা এখানে মিশন প্রতিষ্ঠা করেছিলেন, তারা কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। কলেজের পাশাপাশি তারা বোটানিক্যাল গার্ডেন তৈরি করেছিলেন।
আচ্ছা।
প্রথম বলা যেতে পারে যে এশিয়ার প্রাইভেট বোটানিক্যাল গার্ডেন এখানে।
আচ্ছা।
তো সেই বোটানিক্যাল গার্ডেন এখানে তৈরি করার জন্য তিনজনের রোল ছিল খুবই। william carey নিজে বোটানিস্ট ছিলেন, তাকে সাহায্য করেছিলেন আরও দুজন বিখ্যাত মানুষ। একজন হচ্ছেন নাথানিয়াল ওয়ালিচ, তিনি ড্যানিশ, এখানে এই শহরে থাকতেন, ডাক্তার ছিলেন, ফিজিশিয়ান। আরেকজন ছিলেন জোয়াকিম ভাট, ইনিও ডাক্তার ছিলেন।
আচ্ছা।
তো এরা ওই সময় বোটানিক্যাল গার্ডেন তৈরিতে সাহায্য করেন। নাথানিয়াল ওয়ালিচ পরবর্তীকালে তিনি চলে যান কলকাতায়। উনি আমরা যে আজকে জাদুঘর যেটা দেখতে পাই, ইন্ডিয়ান মিউজিয়াম, সেই মিউজিয়াম প্রতিষ্ঠা করেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
নাথানিয়াল ওয়ালিচেরই প্রতিষ্ঠা।
আচ্ছা, এই এতটা আমরা জানতাম না স্যার।
হ্যাঁ, ইন্ডিয়ান মিউজিয়াম জানতেন না। আচ্ছা, বোটানিক্যাল গার্ডেনের সুপারিনটেন্ডেন্ট হন উনি, মানে শিবপুর বোটানিক্যাল গার্ডেনের।
আচ্ছা। আচ্ছা।
হর্টিকালচার সোসাইটি যেটা তৈরি হয়েছিল তার দায়িত্বে ছিলেন william carey কলকাতায়।
আচ্ছা।
ঠিক আছে, তো এই শহরের একটা ইতিহাস আছে বাগান চর্চার ব্যাপারে, এইটা উল্লেখ করলাম।
আচ্ছা।
আপনারা যেহেতু পরিবেশ নিয়ে, প্রকৃতি নিয়ে কাজ করছেন, বাগান নিয়ে, এবং এই শহরের পরিচিতি তৈরি হয়েছিল ক্লিনেস্ট টাউন অফ ইন্ডিয়া,
আচ্ছা।
পরিচ্ছন্নতম শহর, ভারতের মধ্যে পরিচ্ছন্নতম শহর ছিল Serampore।
During British empire?
British নয়, ডেনিশ এম্পায়ার, Danish বাণিজ্য বসতি থাকাকালীন সময়।
না, Danish empire. আচ্ছা, মানে তাও ওটা একটা।
ওরা এটাকে কলোনি বলে না ডেনিশরা, ওরা অ্যাকচুয়ালি ওদের কোনো সেনাবাহিনী এখানে ছিল না, ওরা বিজনেস করতে এসেছিল।
আচ্ছা। আচ্ছা।
ফ্রেঞ্চরাও তাই, কিন্তু ড্যানিশদের কোনো ওরকম ইন্টেনশন ছিল না, ওরা কোনো সেনাবাহিনী তৈরি করেনি, ঠিক আছে, যেটা অন্যদের সঙ্গে ওদের একটা তফাৎ গড়ে দিয়েছিল, যার ফলে ওরা এখানে বেশি দিন টিকতেও পারেনি, ওরা এখান থেকে চলে যেতে বাধ্য হয় 1845-এ।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো এই শহরের ওপর যে রিসার্চ ওয়ার্ক খুব সম্প্রতি যেটা হয়েছে বছর দশেকের মধ্যে, সেই কাজটা করেছেন সিমন রাস্টেন বলে একজন ডেনিশ, মানে ডেনমার্ক ন্যাশনাল মিউজিয়ামের একজন হিস্টোরিয়ান।
তার যে বইটা, সেই বইটার নামই হচ্ছে, মানে টাইটেল হচ্ছে ক্লিনেস্ট টাউন অফ ইন্ডিয়া। এবার চলে আসি আপনারা যে বিষয়টা নিয়ে কাজ করছেন, যে হিউম্যান, তার সঙ্গে নেচার, তার সঙ্গে যদি বলি আমরা যে পলিউশন, তাই তো? এই তিনটে একটা এতে
আমরা এই তিনটেকে কখনোই একটা জায়গায় আনতে পারছি না।
একটা জায়গায় আছে। আসলে যেটা হয়েছে যে মানুষের সঙ্গে প্রকৃতির বিচ্ছিন্নতা তৈরি হয়েছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সঙ্গে সঙ্গে, নেচারের সঙ্গে হিউম্যানিটি মানে মানুষের করে দিয়েছে,
হ্যাঁ স্যার, সেটা I admit, কিন্তু এরকমও অনেক প্লেস আছে ইন্ডিয়া, চেন্নাই বলুন, ইন্দোর বলুন, ওখানেও প্রচুর ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, বাট ওরা কিন্তু রিভাইভ করেছে।
রাইট? তার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে কোথাও কোথাও আপনি যদি দেখেন, সেটা হচ্ছে যে সোসাইটি মধ্যে এক ধরনের চেষ্টা চলে নেচারকে বাঁচানোর। কোনো কোনো সোসাইটির মধ্যে সেই কালচারালি সেই বিষয়টা রয়েছে যে নেচারকে বাঁচাতে হবে।
আচ্ছা,
আমি জাস্ট বলি যে এই মুহূর্তে সারা পৃথিবীর বনাঞ্চল একটা থ্রেটের মুখে।
হ্যাঁ,
থ্রেটটা কি? ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, মাইনিং, তাই তো?
ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। হুম
এই দুটো থ্রেট, একদিকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, একদিকে মাইনিং। মানে আমাদের ভারতের পুরো বনাঞ্চল যেটা বস্তার থেকে শুরু, মানে পশ্চিমবঙ্গের এই লালগড় থেকে যদি আপনি স্ট্রেট যদি চলে যান মহারাষ্ট্র পর্যন্ত, টানা যে জঙ্গল করিডোর, এই পুরোটাই এখন থ্রেটের মুখে রয়েছে।
হুম,
এই জঙ্গলটা এখন কর্পোরেটের নজরে, কর্পোরেট এটাকে শেষ করতে চায়।
আচ্ছা
আর এটা যে আটকাতে চাইবে তাকেই তারা মনে করবে যে দেশদ্রোহী, তাদের গুলি করে মারা ইত্যাদি শুরু হয়। এখন ঘটনা এটাই যে কারা বাঁচাতে চাইছে? মোস্টলি আদিবাসীরা। তাদের কালচারের সঙ্গে, তাদের যে তাদের রিলিজিয়াস বিলিফের সঙ্গে এই প্রকৃতিকে বাঁচানোর একটা ব্যাপার আছে। কারণ প্রকৃতি হচ্ছে তাদের দেবতা, পাহাড় তাদের দেবতা, জঙ্গলের গাছ তাদের দেবতা, নদী তাদের দেবতা।
আচ্ছা।
সুতরাং তাকে বাঁচিয়ে রাখতে হবে। সারা পৃথিবীতেই কিন্তু যেখানে যেখানে দেখা যাবে যে আমাজন থেকে শুরু করে বিভিন্ন জঙ্গল বাঁচানোর উদ্যোগ কিন্তু নিচ্ছে আদিবাসীরা।
স্যার, এখানে একটা কনফ্লিক্ট মানে স্বাভাবিক আসে যে কর্পোরেট কালচার যেটা বলছেন, ইন্ডাস্ট্রি তো করতেই হবে, নাহলে আগামী প্রজন্ম যারা এত পড়াশোনা শিখছে, মানছি আমাদের ন্যাচারাল মানে রিসোর্সেস বাঁচাতে হবে, কারণ আমরা অ্যাটলিস্ট প্রত্যেকটা মানুষের লাইফেই অক্সিজেন নেওয়া থেকে শুরু করে বাকি এমন অনেক আরও অনেক কিছু আছে, রুরাল সাইডে হয়তো আরও বেশি আছে, যেখানে ন্যাচারাল রিসোর্স তারা অ্যাটলিস্ট 70 to 80% use করে।
হুম।
কিন্তু আমরা যারা মানে এই সেমি আরবান এরিয়ায় আছি, এখানে তো ধরুন যারা হায়ার এডুকেশন করছে, যারা ইঞ্জিনিয়ারিং পড়ছে, তারা আফটার কমপ্লিশন যাবে কোথায়? ইন্ডাস্ট্রি তো দরকার। কিন্তু আমার মনে হয়, এটা আমার মানে আমি যেহেতু ফিল্ড ওয়ার্ক করছি, আমার মনে হয়েছে, আমি খুব একটা কমন এক্সাম্পল দিচ্ছি, ঠিক দিল্লি রোড বেলুড় মোড় পেরিয়ে ডানকুনির দিকে যেতে যে প্রজেক্টে আমরা কাজ করছি, ওখানে নিমফা বলে একটা ফ্যাক্টরি আছে। নিমফার ফ্যাক্টরির এরিয়াটা ধরুন প্রায় 2 থেকে 4 একর, জাস্ট আন্দাজে বললাম। ওর বাইরে নিমফার যে অ্যাডমিনিস্ট্রেশন, ওদের কোম্পানির অ্যাডমিনিস্ট্রেটররা কী করেছে, 15-16টা ট্রি প্ল্যান্ট করে দিয়েছে। সেখানে ওয়াটারিংও হয়, পুরো কাভার্ড ট্রি প্ল্যান্ট, এবং নিয়মিত সেটাকে পরিচর্যা করা হয়। বাট নিমফার বিল্ডিংয়ের ঠিক 10 থেকে 15 মিটার পিছনে, আবার বিল্ডিংয়ের ওই এন্ডের ঠিক 10 থেকে 15 মিটার পিছনে এরকম অনেক ওয়াটার বডি আছে, যেটা শুধুমাত্র ওদের ওয়েস্ট ফেলার জন্য নষ্ট হয়ে গেছে। সেখানে ধরুন একটা সময় আমি লোকাল পাবলিকের সাথে কথা বলেছি, একটা সময় ওই জায়গাটা খুব সুন্দর করে পুকুর ছিল, বাঁধানো ছিল, সেখানে ফিশারি করতো অনেকে, এবং ওখানে প্রচুর নাকি পাখি আসতো, যেহেতু ফাঁকা জায়গা, ডিস্টারবেন্স ছিল না। এখন সব বন্ধ। ইনফ্যাক্ট আপনি ওখানে এক বিন্দু জলও দেখতে পাবেন না, পুরোটা কচুরিপানা আর প্লাস্টিকে ভরা। তাহলে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের বিপক্ষে না, কিন্তু ইন্ডাস্ট্রি তো চাইলেই পারে যে what ever maybe দেয়ার মানে প্রকিউরমেন্ট, তাদের কিছু অ্যামাউন্ট অ্যাটলিস্ট এখানে খরচ করতে। আজকে যদি আমরা দুটো বা একটা মানে দাদা বা ভাই হায়ার করে একটা 45 ফিট জায়গাকে এরকম বানাতে পারছি, তো তারা তো চাইলেই পারে। আমরা রিসেন্টলি বলছি, আমাদের এই কাজের সূত্রে আমরা রিসেন্টলি, আমি নাম ধরেই বলছি যে আমি টাটা মোটরসের একটা মানে শোরুমে ভিজিট করেছিলাম, যেহেতু আমার টাটার গাড়ি, তো আমার গাড়ির ব্যাপারে কিছু প্রাইমারি কোয়ারিজ করে আমি বেরিয়ে আসার মুহূর্তে জাস্ট ম্যানেজার বাবুর সাথে দেখা, আমি ওনাকে ডিরেক্টলি কোয়েশ্চেন করলাম যে আপনার শোরুমের ঠিক পাশে, আপনার শোরুম ঝাঁ চকচকে, ওয়েল মেনটেন্ড, প্রত্যেকের বিহেভিয়ার খুব ভালো, কিন্তু আপনার শোরুমের ঠিক পাশটা আপনি বেরিয়ে কখনো দেখেছেন?
বললো কেন, কী আছে? আমি বললাম, আপনার শোরুমের ঠিক পাশে দেখুন একদম ডাম্প প্লাস্টিক, এবং যেটা আমার মনে হয় না ওখানে ডাম্প করার কোনো পারমিশন আছে। সবথেকে বড় কথা, প্লাস্টিক এমনি ঠিক আছে, প্লাস্টিক লিটার প্লাস্টিক উঠছে, ড্রেনের মুখ জাম করছে, তো প্লাস্টিকের নিচে যদি কোনো বায়ো প্রোডাক্ট চাপা পড়ে থাকে দিনের পর দিন, সেখান থেকে খুব খুব টক্সিক কিছু গ্যাসেস বেরোয়।
হুম
যখনই প্লাস্টিক সরাবে, এটা আমরা এক্সপিরিয়েন্স করেছি ফিল্ড ওয়ার্কে, যখনই আজকেও হয়েছে, তো যখনই প্লাস্টিক সরাবে ওই গ্যাসটা এসে নাকে লাগে,
আজকেও হয়েছে।
হুম
তো that is very harmful for us. তো আমি ওনাকে ডিরেক্টলি কোশ্চেন করলাম যে আপনাদের মানে whatever maybe your strength of employee, আপনি চাইলে দু একটা ডেলি লেবার বা কোনো দাদাকে হায়ার করে এটা তো পরিষ্কার করাতেই পারেন, এটা আপনার দায়িত্বের মধ্যেই পড়ছে। আপনি কেন বলছেন যে আমার শোরুমের বাইরেটা আমার আওতায় নয়, আমরা তাহলে কী করে কাজ করছি? তো অ্যাট লাস্ট he admit যে হ্যাঁ ঠিক আছে, এটা আমি প্ল্যান করছি। তো প্রত্যেক শোরুমে বা প্রত্যেক শপে গিয়ে তো এটা বলা সম্ভব না। আমি আপনাকে এর আগেও বলেছি যে যখন আমরা লোকাল শপ একদম শপ বাই শপ ভিজিট করি, তখন তাদের বক্তব্য যে হ্যাঁ they are getting very serious, হ্যাঁ না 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 এটা আর করা যাবে না, এটা না ঠিক আছে আমরা নিজেদের কাছে রাখবো, হ্যাঁ সত্যিই তো। ঠিক শপ থেকে নেমে যে ড্রেনটা গেছে, ওই ড্রেনের মধ্যে একদম ডাম্প প্লাস্টিক। ড্রেনটা কিসের জন্য? জল পাস হওয়ার জন্য, ওখানে জল পাস হওয়ার কোনো রাস্তাই নেই। আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ওরা যদি বলে যে এটা তো গভর্নমেন্ট করবে, এটা পুরসভা করবে, এটা মিউনিসিপ্যালিটি করবে, অবশ্যই তারা করবে, কিন্তু আমরা যে excess amount of waste deposit করছি ওপেন নেচারে, সেটা তাদেরও আওতার বাইরে। আমি প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির যারা অ্যাসোসিয়েট, যারা এই কাজগুলো করে, আমি প্রত্যেককে চিনি, প্রত্যেকের সাথে আমাদের সুসম্পর্ক, because আমরা যেহেতু এই ফিল্ডে আছি আমাদের প্রত্যেকের সাথে সম্পর্ক ভালো রাখতে হয়। তো তাদেরও বক্তব্য সেম, যে ধরুন আমি সকাল 9টার সময় পরিষ্কার করে গেলাম, ঠিক 9:45-এ এসে দেখবেন ওখানে আবার ডাম্পিং হয়ে গেছে। এবং যারা ওখানে ডাম্প করছে তারা এই এক্সপেকটেশন নিয়ে ডাম্প করছে যে মিউনিসিপ্যালিটি গাড়ি আবার পরের দিন আসবে, এসে নিয়ে যাবে।
হুম
তাহলে ওই ওয়েস্টটা তো 24 ঘন্টা ওখানে পড়ে থাকছে, তার মধ্যে 20% ওয়েস্ট অবভিয়াসলি মানে ফ্লো করে মানে বা উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ছে, ড্রেন ব্লক হচ্ছে। তো এইখানে একটা কোথাও মানে একটা গ্যাপ তৈরি হচ্ছে। আমার মনে হয় আমি এরকমও অনেক মানুষজনকে দেখেছি, মানে they belongs to very posh culture, they are doing their job in different multinational company. তারাও যখন বাড়ির বাইরে কুকুরকে বিস্কুট খাওয়াচ্ছে, পার্লেজির প্যাকেটটা বাইরে ওপেন ডাম্পিং। তো এবার আমরা একদম গ্রাউন্ড লেভেল থেকে যদি তাকে বলতে যাই, অ্যাপ্রোচ করি যে স্যার এটা ঠিক না, সেক্ষেত্রেও একটা স্বাভাবিক বাদানুবাদ, বা ও কেন বলছে, how dare you, এরকম কিছু ওয়ার্ড আমরা শুনেছি। তো কোয়েশ্চেন হচ্ছে আমরা চেষ্টা করছি যে এই লিয়াজোটা আমরা কিভাবে বানাবো, সো that মানে we will appear in front of people more diplomatically.
মানে একটা যেটা বলি আপনাকে, সেটা হচ্ছে যে বেসিক এডুকেশন যেমন আমাদের এখানে সাংঘাতিক একটা ঘাটতি আছে, আবার এনভায়রনমেন্টাল এডুকেশনেরও ঘাটতি আছে। মানে এনভায়রনমেন্ট একটা সাবজেক্ট হিসাবে স্কুল কলেজে পড়ানো হয়, কিন্তু হাতে কলমে কিছু তেমন করানো হয় না। হাতে কলমে যতক্ষণ না করানো হচ্ছে স্টুডেন্টদের দিয়ে, ততক্ষণ পর্যন্ত তারা ইম্পর্টেন্সটা বুঝতেই পারছে না। এটা একটা গ্যাপ আমার মনে হয় যে এটা স্কুলের সঙ্গে কোথাও একটা নেগোসিয়েট করা দরকার, যে স্কুলের স্টুডেন্টদেরকে ইনভলভ করা যায় কিনা এই ধরনের কাজে। এটা একটা বড় ব্যাপার। আমি কালকের ঘটনা বলি। কালকে আমি সাইকেলে করে আসছি, আমি এই রাস্তার ওপরেই, আমি যে রাস্তায় থাকি, তাতে দেখি দুটো কল খোলা রয়েছে, দুটো থেকেই জল পড়ছে।
হুম,
আমি নামতে নামতে বন্ধ করতে করতে এলাম।
ভেরি কমন।
আমি এর আগে একটা জায়গাতে ওই যেখানে রেশন দোকানটা আছে তার পাশের কলটা খুলে রেখে মাছ যিনি বিক্রেতা তিনি ওখানে ধুচ্ছেন, ওখানে কখনো রাখছেন, কিন্তু কলটা কখনোই বন্ধ হচ্ছে না। তো সেটা নিয়ে আমি কথা বলতে গিয়ে একটুখানি তার সঙ্গে তর্কই হয়ে গিয়েছিল।
স্যার, এটা কি করে বোঝাবো, মানে বোঝাবেন কাউকে যে এই municipal water supply now free, after 5 years, after 5 years we have to pay for that.
হুম, বলেছি আমি বহুবার,
এটা তো খুব কমন যে আফটার 5 ইয়ার্স আমাদেরকে পরে পে করতেই হবে, নাহলে এই জলটা পাওয়া যাবে না।
একেবারে তাই। এটা
ইনফ্যাক্ট কিছু কিছু মানে আমরা এই অ্যানালিসিস কাজের জন্য আমরা কিছু ডেটা অ্যানালিসিস করেছি। ওয়েস্ট বেঙ্গলে 3.3 lakhs metric ton plastic deposit হয়, তার মধ্যে প্রসেস করার মতো প্লাস্টিক মোটামুটি 80% থাকে, কিন্তু মাত্র 10% প্রসেস করা সম্ভব হয়।
আচ্ছা বলি আমি এবার, এই প্লাস্টিক তো উৎপাদন হয় কোথাও একটা কারখানায়, সেই কারখানা কোনো একটা পারমিশনে চলে, কে দেয়?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি গভর্নমেন্ট দেয়।
তাহলে সেখানে বন্ধ হোক।
স্যার স্যার এখানে একটা কনফ্লিক্ট আছে।
এটা তো একটা বড় প্রশ্ন। কি কনফ্লিক্ট?
আমি বলছি আপনাকে, আমি পলিমার সায়েন্সে রিসার্চ করছি লাস্ট 15 ইয়ার্স। আপনি আমাকে একটা অপশন দেখান তো প্লাস্টিক ছাড়া, যে প্লাস্টিক থাকবে, দে আর ইনোসেন্ট, বাট আমরা যেভাবে ইউজ করছি that is wrong.
তাহলে প্লাস্টিক থাকবে মানুষের কাছে। তাহলে বিষয়টাকে বুঝতে হবে। আমি প্রোডাকশানে কোনো লিমিট যদি আমি না রাখি, কোয়ালিটি নিয়ে যদি ভাবি না ভাবি, আমি কি ধরনের প্লাস্টিককে আমি পারমিশন দেবো কোনটাকে দেবো না, সেটা আমায় ঠিক করতে হবে। মানে ধরুন খুব সিম্পল, আমি বলছি যে এই যে আমি ডাস্টবিনে আমি যে প্লাস্টিকটা ইউজ করছি এটা পারমিসেবল, তাই তো?
হুম হুম
ব্ল্যাক প্লাস্টিক নয়, কিন্তু ব্ল্যাক প্লাস্টিকও তো তৈরি হচ্ছে, সেটা অন্তত বন্ধ করতে পারি আমি চাইলে।
আচ্ছা স্যার, এখন আমাদের যে ইকোনমিক্যাল পজিশন আমরা দাঁড়িয়ে আছি, এখনও সেই
না, সেটা তো শুরু হলো একবার, সেটা তো একবার শুরু হলো।
খুব তফাৎ নয়, কিন্তু খুব তফাৎ নয়। এক নম্বর, ওই যে কালো প্লাস্টিকের সঙ্গে এটার যে খুব সাংঘাতিক তফাৎ আছে দামের, তা তো নয়।
না, দামের যেমন আমি একটা ছোট্ট তথ্য তুলে ধরি।
তাহলে
ধরুন আমি কোনো একটা শপিং মলে ভিজিট করলাম, পারচেজ ফর ₹15,000। যখন 15,000 দিয়ে আমি বেরোচ্ছি, শপিং মলের অ্যাডগুলো যেগুলো আমি দেখেছি, Buy one get two free, buy three get four free, 80% off, 90% off.
হুম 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 হুম
তো এত মানে রিয়েলিস্টিক অ্যাডভার্টাইজমেন্ট শপিং মলের ভিতরে যে অ্যাগ্রেসিভলি তারা কাস্টমার ড্র করছে। এবং এই ভুলটা তখনই ভেঙে যাচ্ছে যখন আমি বিলিং কাউন্টারে দাঁড়িয়ে ওই 15,000-এর বিলিং করছি, তখন they are charging ₹4 for a single plastic.
হুম
তো তুমি এত অফার না দিয়ে তুমি তো প্লাস্টিকটাই আমাকে ফ্রি দিতে পারো, কিন্তু দে আর গেট মানে taking money from the local people, যে আমি বায়োডিগ্রেডেবল প্লাস্টিক ইউজ করব, তোমাদেরকে দেবো, but for that you have to pay.
হুম
যখন আমি 50 পয়সায় কিনছি তখন আমি ফ্রি দেবো, তখন হয়তো অফারের পার্সেন্টেজটা 70 না করে 65% করে দেবো।
হুম
কিন্তু যখন আমি 3 টাকায় কিনছি তখন আমি কাস্টমারের থেকে 3 টাকাই নেবো। এই মানসিকতাটা মানে কর্পোরেট মানসিকতার সাথে ঠিক খাপ খাচ্ছে না স্যার, এখানে একটা কনফ্লিক্ট আসছে। আর সেকেন্ডলি, আপনি যদি শ্রীরামপুরের সমস্ত শপিং মল, আমি 15 বছর ধরে দেখছি, রোজই ভাবতাম কি করা যায় কি করা যায়, সমস্ত শপিং মল ভিজিট করবেন, শপিং মলের ভেতরে দেখবেন খুব মানে সুটেড বুটেড হয়ে manager, officer, supervisor, floor supervisor দাঁড়িয়ে আছে এবং ওদের প্রেজেন্টেশনও খুব ভালো। আপনি শপিং মলের বাইরে যে ড্রেনটা গেছে সেখানটা দেখবেন পুরোটাই লিটার প্লাস্টিকে ভর্তি এবং সেখানে জল যাওয়ার জায়গা নেই।
হুম হুম
তাহলে আপনি ভাবুন, আমাদের শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি 30 lakhs খরচা করে ডেঙ্গুর প্রিকশনারি ক্যাম্পেনের জন্য এবং স্প্রেয়ের জন্য, ঠিক আছে? তো 30 lakhs-এর 10% টাকা দিয়ে এই যে ড্রেনেজ সিস্টেমটা, এটাকে কিন্তু চেঞ্জ করা যায়।
হুম হুম ঠিক করা যায়।
ইনফ্যাক্ট অনেক জায়গায় করেওছে, municipality have done their excellent job, কিন্তু আফটার that সেই ড্রেনেও আবার প্লাস্টিক ডাউন। তো কোয়েশ্চেন হচ্ছে প্লাস্টিককে কিন্তু স্যার দোষ আমরা দিতে পারছি না, আমি পার্সোনালি দিতে পারছি না।
মানে আসলে
আপনি যদি ঘুম থেকে ওটা থেকে রাত অবধি দেখেন, 80% যা আপনি ইউজ করেন কোনো না কোনো একটা পলিমার
না ঠিকই, কিন্তু এই পলিমারের ওপর আমি আবার বলছি যে কোনটা হার্মফুল, কোনটা রিইউজেবল, এই দুটোর তো তফাৎ করতে হবে।
আছে।
যেটা আমি রিইউজ করতে পারি সেটাকে আমি অ্যালাউ করি, যেটা রিইউজ করা যাবে না, যেটা শুধুমাত্র বলা যেতে পারে যে হার্মফুল হিসাবেই থেকে যাবে, সেগুলোর ক্ষেত্রে আমি চেষ্টা করতে পারি আমার একটা পলিসি নেওয়ার, তাই না?
সেটা স্যার একদম ঠিক।
সেটা গভর্নমেন্টের করা দরকার এটা।
আরেকটা জিনিস আছে স্যার, যেটা হচ্ছে যে প্লাস্টিকের এরিয়া 1 স্কোয়ার সেন্টিমিটারের চেয়ে কম, তিরঙ্গার প্যাকেট, গুটখার প্যাকেট বা পান পরাগের প্যাকেট, চুটকি, জোয়ানের প্যাকেট, আমাদের এই যে পলিউশন সিস্টেমটা চলছে এখন, এদের রোলটাই সব থেকে বেশি।
হুম
এখন এই যে ছোট প্যাকেটগুলো, এটা তো পুরো হ্যাবিট ডিপেন্ডেন্ট, যে আমার হ্যাবিট আমি কাটলাম ফেলে দিলাম, কাটলাম ফেলে দিলাম। আমারও এরকম হয়েছে, আমি মানে অন ক্যামেরা স্বীকারই করে নিচ্ছি, আমিও হয়তো আগে এরকম করেছি, ঠিক আছে, কিন্তু এখন যখন ব্যাপারটা রিয়েলাইজ করছি, আমি পাঁচজনকে বলছি, তারা হয়তো এরকম ভাবছে, মানে প্রথম কথা হচ্ছে মোবাইলের স্ক্রিন থেকে এখন কথা বলার মতো সময় মানে অভাব হয়ে গেছে মানুষের সাথে। তো এই কমিউনিকেশনটা তাদের কাছে মনে হচ্ছে যে কোনো একটা অলীক কল্পনা, যে তিরঙ্গার প্যাকেট রাস্তায় ফেলবো না তো কোথায় ফেলবো?
কিছু না, আমি বলছি আবার প্রশাসনের একটা ভূমিকা আছে।
আছে,
প্রশাসনকে এক্ষেত্রে স্ট্রিক্ট হওয়া ছাড়া কোনো উপায় নেই। মানে যদি আমি স্কুল লেভেল থেকে না শেখাতে পারি তাহলে ওপর লেভেল থেকে আইন দিয়ে আমাকে শেখাতে হবে, বিষয়টা বুঝতে হবে। মানে এই শেখানোর পদ্ধতি কি, কিছু ক্ষেত্রে ফাইন করতে হবে, কিছু ক্ষেত্রে দৃষ্টান্ত তৈরি করতে হবে, নাহলে এটা আটকানো যাবে না।
হ্যাঁ
আমাকে বিকল্প বলতে হবে যে এই বক্স রইল তোমার এখানে, এর বাইরে যদি একটাও যদি কোথাও যদি পড়ে থাকে তার জন্য তুমি লায়াবল।
ঠিক,
এইটা গভর্নমেন্টকে করতে হবে, প্রশাসনকে, স্থানীয় প্রশাসন যারা, তাদের এই দায়িত্বটা নিতে হবে। যে পরিষ্কার যদি কোনো খদ্দেরকে বিক্রি করতে হয়, বলা যে তুমি ইউজ করো এখানে, এখানে ফেলে দিয়ে যাও, ঠিক আছে। এটা যদি না করা যায় তাহলে আটকানো মুশকিল আছে। এটা এক। আর এবার বলি আমি যে একটা হচ্ছে যে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানো দরকার, প্রশাসনকেও বেশ কিছু উদ্যোগ নিতে হবে। প্লাস্টিকের ক্ষেত্রে তো বিশেষ করে এটা খুব জরুরি, কারণ প্লাস্টিকের পরিমাণ আমি তো নিজের বাড়িতেই দেখি। আমরা যেটা মানে এটা একটা দিক যে মানে মানুষকে অ্যাওয়্যার করার জন্য প্রশাসনিক একটা উদ্যোগ দরকার।
হুম,
ধরা যাক এই যে কল বন্ধ করা, এটা নিয়ে কোনো প্রচার কিন্তু মিউনিসিপ্যালিটি করে না,
ঠিক, হুম,
কোথাও করে না। এক, ওয়াটার হারভেস্টিংয়ের ব্যবস্থা, এতগুলো ফ্ল্যাট বাড়ি তৈরি হয়েছে, কটা ফ্ল্যাটে রয়েছে সেরকম?
রুফটপ ওয়াটার হারভেস্টিং, হ্যাঁ,
প্রথমত গ্রাউন্ড ওয়াটার আমাদের শেষ হয়ে যাচ্ছে খুব দ্রুত, এ তো পুরোটা বড় করে তোলা হচ্ছে জল, তাই না?
হুম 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 হুম
এইটা যদি বন্ধ করতে হয়, মানে যদি সত্যি যদি মানে, আর মিউনিসিপ্যালিটি রাস্তা তৈরি করছে এমনভাবে পুরোটা কংক্রিট করে দিচ্ছে, আগে যে সাইড দিয়ে যে জল নিচে যেত সেই জায়গাটাকে ব্লক করে দেওয়া হচ্ছে।
হুম হুম সিপিং, যেটা সিপিং ছিল আগে, মানে মাটি একটা জল টানতো, হ্যাঁ,
হ্যাঁ, মাটি নিজে টানতে পারতো, সেই স্পেসটাই রাখেনি তো, এই রাস্তাতেই হয়েছে সেটা।
ঠিক,
এটা কে, এই ডিজাইনটা কে তৈরি করছে? জাস্ট ওই স্কোয়ার ফিটে কত টাকা আসবে সেটার হিসেবে
হুম,
করাপশন, পরিষ্কার ভাষায় বললে, তাই না?
ঠিক,
তার ফলে এটা হচ্ছে তাদের কাছে বড় চাহিদা। এটাকে যদি বন্ধ করতে হয় তাহলে আমাকে বুঝতে হবে যে তাহলে পলিসি চেঞ্জ করতে হবে, মিউনিসিপ্যালিটিকে, স্থানীয় মিউনিসিপ্যালিটিকে পলিসি চেঞ্জ করতে হবে যে আমি কি করব। কখনো পাবলিককে নিয়ে এই ধরনের ডিসকাশন করেছে মিউনিসিপ্যালিটি?
স্কুলকে নিয়ে কখনো ডিসকাশন হয়েছে যে হ্যাঁ এটা আমার কাছে থ্রেট, আমি ফিল করছি এটা, যে গার্বেজ একটা থ্রেট, গার্বেজের পরিমাণ যেভাবে বাড়ছে, হ্যাঁ ওয়াটার হারভেস্টিং যদি না হয়, মাটির নিচের গ্রাউন্ড ওয়াটার যদি শেষ হয়ে যায়, তখন কি হবে?
হুম। ঠিক।
তখন এই বাড়ি টিকে থাকবে? এটাও তো ভেঙে পড়তে পারে।
হ্যাঁ, করতেই পারে।
হ্যাঁ, পুকুর সম্পর্কে অ্যাওয়ারনেস খুব কম আমাদের।
একদমই তাই।
মানে সোশ্যাল যে নলেজ ছিল, লোকবিদ্যা যেটাকে আমরা বলি, পুকুর সম্পর্কে, সেইটার চর্চা বহুদিন নেই।
হুম।
গ্রামাঞ্চলে থাকতে পারে কিন্তু শহরাঞ্চলে নেই। এই শহরে বহু পুকুর ছিল, বেশিরভাগ পুকুরই সব শেষ হয়ে গেছে, একটা দুটো পুকুর বেঁচে আছে এখনো। কেমন? এই পুকুর যে একটা ইকোলজির জন্য কতটা ইম্পর্টেন্ট, আপনি গাছ এবং পুকুর একটা অঞ্চলের মানুষের যে মেন্টাল হেলথ সেটাকে কিভাবে ইম্প্যাক্ট করে এই জায়গাটা যাই।
একদম। হুম।
কিন্তু এক ভদ্রলোক কাজ করেছিলেন এটা নিয়ে, তার নাম হচ্ছে অনুপম মিশ্র।
আচ্ছা।
উনি গান্ধী পিস ফাউন্ডেশনের ডিরেক্টর ছিলেন, দিল্লিতে থাকতেন অনুপম মিশ্র।
হুম।
ওর বই আছে, ওর বইগুলোর অনুবাদ আছে, বাংলাতেও পাওয়া যায় কিছু বই।
আচ্ছা।
উনি পুকুর নিয়ে কাজ করেছেন, সারা ভারতে চষে বেরিয়েছেন পুকুর সম্পর্কে, মানে বিভিন্ন ধরনের পুকুর এবং সেই পুকুরের সঙ্গে সেখানকার ইকোলজির সম্পর্ক, পুকুরকে কিভাবে তারা বাঁচিয়ে রাখছেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সে রাজস্থান থেকে শুরু করে উনি বাংলার পুরুলিয়া, বাঁকুড়া যেসব অঞ্চলে জল ধারণের মানে জল ধরে রাখাটা খুব জরুরি, সেই অঞ্চলগুলোতে পুকুর কিভাবে টিকে রয়েছে সেটা নিয়ে কাজ করেছেন।
হুম, হুম। আচ্ছা।
আমাদের এই শহরের একটি ছেলে ছিল, সে অনুপমের সঙ্গে একটা সময় যখন উনি পুরুলিয়া বাঁকুড়ায় ঘুরছেন তখন ও সঙ্গে গেছে তার সঙ্গে।
আচ্ছা।
হ্যাঁ, অদৃশ বিশ্বাস মারা গেছে সে, কিন্তু ওর লেখায় অনুপমের কথায় উঠে এসেছিল।
আচ্ছা।
হ্যাঁ, অনুপম মিশ্র মারা গেছেন, ওর স্মরণসভা হয়েছিল কলকাতায়, তখন আমি গিয়েছিলাম।
আচ্ছা।
তো যেহেতু ওর বইপত্র আমি পড়েছি আগে, আমার একটা আগ্রহ ছিল।
আচ্ছা।
আমরা বরং যেটা ভাবি আর কি, যে এই লোকবিদ্যাগুলো বা ধরুন পুকুর সম্পর্কে যে সাধারণ মানুষের, পুরনো মানুষজনদের যে ধ্যান ধারণা, সেগুলোকে একটু কালেক্ট করা, এটা করা খুব কঠিন নয়। স্থানীয় স্কুলকে দিয়ে করা যায়, স্কুলের ছেলে মেয়েদের প্রজেক্ট হিসাবেই রাখা যায় যে এই পুকুর কিভাবে এই অঞ্চলের ইকোলজিকে হেল্প করছে।
আচ্ছা। আচ্ছা।
খুব কঠিন নয় কাজটা, তাই না?
হ্যাঁ, এটা তো করাই যায়। হ্যাঁ।
এটা করা যায়।
হুম।
তাহলে যেটা হবে যে স্থানীয় মানুষের মধ্যে ওরাই বলতে শুরু করবে।
ঠিক।
গাছের ক্ষেত্রেও আমি একই কথা বলি। সোসাইটির সঙ্গে একটা বিষয় যদি অ্যাডভোকেসি করা যায়, সেটা হচ্ছে যত ফ্ল্যাট আছে, ফ্ল্যাট বাড়িগুলোতে ওয়াটার হারভেস্টিং মাস্ট করা।
আচ্ছা স্যার, একটা তৈরি ফ্ল্যাটে এখন কি ওয়াটার হারভেস্টিং পসিবল?
অ্যাবসলিউটলি, হ্যাঁ
আচ্ছা, মানে এরকম কোনো কোম্পানি আছে যারা এটা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
ওয়াটার হারভেস্টিং খুব কঠিন কাজ নয়, হয়তো একটা খরচ হবে, কিন্তু Initial cost.
আমাদের এই ট্রাস্টের হ্যাঁ, ইনিশিয়াল কস্ট।
আমি এই যে যখন রবীন্দ্র ভবন তৈরি হচ্ছে, ওরা আমাকে ডেকেছিলেন, আমি একটাই প্রপোজাল দিয়েছিলাম যে মিউনিসিপ্যালিটি দৃষ্টান্ত তৈরি করুক ওয়াটার হারভেস্টিং এর।
হ্যাঁ।
ব্রিজ যেটা তৈরি করছে সেটা অন্তত ওয়াটার হারভেস্টিং এর ব্যবস্থা করুক। তো সেটা ওরা ইনক্লুড করেছে ওদের প্ল্যানের মধ্যে। এইটা বিভিন্ন জায়গায় বলতে হবে আমাদের, না বলা ছাড়া তো উপায় নেই।